মানে কি বলছেন স্যার? আমার মা আর নেই স্যার, এটা আপনি কি বলছেন স্যার? স্যার এটা আপনি কি শোনালেন স্যার? এটা আমার বিশ্বাস হচ্ছে না স্যার।
এই তো সোনা, আমি রেডি, তুমি গুছাইয়ে তাড়াতাড়ি চলে এসো। আজকে কিন্তু পার্কে গিয়ে দুজনেই অনেক মজা করতে হবে, একটু তাড়াতাড়ি এসো, দেরি করো না।
দোস্ত তুই এখানে? আমি তোকে কতক্ষণ ধরে খুঁজছি। দোস্ত প্লিজ তুই তাড়াতাড়ি কথা বলে শেষ কর, প্লিজ তাড়াতাড়ি শেষ কর দোস্ত।
আচ্ছা তুমি রাখো, আমি পরে ফোন দিচ্ছি। আচ্ছা আচ্ছা, গুছাই এসো তাড়াতাড়ি। কি বলবি বল।
দোস্ত আমার মা অ্যাক্সিডেন্ট করেছে, যশোর সদর হাসপাতালে ভর্তি। 1 ঘন্টার ভিতরে যদি এক ব্যাগ রক্ত না দেওয়া হয় তাহলে আমার মা মারা যাবে। দোস্ত পৃথিবীতে আমার মা ছাড়া আর কেউ নেই। দোস্ত তোর তো ও পজিটিভ, প্লিজ চল। তোর তো ও পজিটিভ, চল না তাড়াতাড়ি, চল না তাড়াতাড়ি।
আমার এখন যাওয়ার সময় নেই, তুই অন্য কোথাও খোঁজ।
দোস্ত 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 এমন কথা বলিস না, তুই তো জানিস এই পৃথিবীতে আমার মা ছাড়া কেউ নেই।
আরে ও তো গরুর রক্ত, ও সব জায়গায় পাওয়া যায়, তুই অন্য দিক দেখ, আমার এখন সময় নেই, আমার এক জায়গায় যেতে হবে, জরুরি কাজ আছে, অন্য জায়গায় যাইয়ে দেখ।
বিপদে পড়ে কত বন্ধুর কাছে গেলাম, কোনো বন্ধুই উপকারে আসলো না। বিপদের সময় যদি বন্ধুর উপকারে না আসে তাহলে এমন বন্ধু রেখে লাভ?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, যাবেন? কি হয়েছে ভাই, আপনার মন খারাপ কেন?
যাব না ভাই, আসলে ভাই আমার মা না অ্যাক্সিডেন্ট করেছে, ও পজিটিভ রক্ত লাগবে। আমার মা যশোর সদর হসপিটালে আছে। কত বন্ধুর কাছে গেলাম কিন্তু কোনো বন্ধু আমার মার জন্য এক ব্যাগ ও পজিটিভ রক্ত দিল না। কি যে করি ভাই কিছুই বুঝতে পারছি না।
কি রক্ত গ্রুপ বললেন ভাই?
আমার মায়ের রক্তের গ্রুপ ও পজিটিভ।
ভাই তাড়াতাড়ি ভ্যানে ওঠেন, আমার রক্তের গ্রুপ ও পজিটিভ, আমি দিব। তাড়াতাড়ি ওঠেন, রক্ত আমি দিব।
সত্যি ভাই আপনি দিবেন? আল্লাহ আপনারে বাঁচায় রাখুক ভাই।
ওঠেন ভাই ওঠেন,
ভাই আপনি আমার যে উপকার করলেন, আল্লাহ আপনারে সারা জীবন বাঁচায় রাখুক।
সমস্যা নেই, ওঠেন।
ভাই একটু দাঁড়ান, আমার একটা ফোন আইছে। স্যার স্যার আমি রক্ত পেয়ে গেছি স্যার, আমি এখনই আসছি স্যার ডোনার নিয়ে। সমস্যা নেই স্যার, আমি এক্ষুনি ডোনার নিয়ে চলে আস। মানে কি বলছেন স্যার? আমার মা আর নেই স্যার, এটা আপনি কি বলছেন স্যার? স্যার এটা আপনি কি শোনালেন স্যার? এটা আমার বিশ্বাস হচ্ছে না স্যার। স্যার আপনি কি বলছেন স্যার? এই পৃথিবীতে আমার মা ছাড়া স্যার কেউ নেই স্যার। স্যার রক্ত তো আমি পেয়ে গেছিলাম স্যার, কিন্তু স্যার সৃষ্টিকর্তা রক্ত নিয়ে যাওয়ার আগে আমার মাকে নিয়ে নিল। এ সৃষ্টিকর্তা, তুমি এটা আমার সাথে কি করলে? আমার একমাত্র মা, তাকেও নিয়ে নিলে। ভাই আপনাকে পেয়ে মনটা ভরে গিয়েছিল, কিন্তু ভাই রক্ত হার লাগবে না ভাই, আমার মা না এই পৃথিবীতে আর নেই। ভাই আপনার কথা আমি কখনো ভুলবো না ভাই, আপনি ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে যান আপনি আপনার মায়ের কাছে যান, কি আর করার।
আপনি বিপদে পড়বেন, দেখবেন এই সমাজে আপনার বন্ধু বান্ধব আপনজন প্রিয়জন কাউকে আপনি পাশে পাবেন না, কারণ আমাদের সমাজ ব্যবস্থাটাই এমনই, সবাই নিজের স্বার্থ দেখে।